ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনারা যারা ইতিপূর্বে ভোটার হতে পারেন না বা নতুন করে ভোটার হতে চাচ্ছেন তাদের জন্য খুব একটা বড় ধরনের সুখবর। সেটা হচ্ছে আপনাদের ইতিমধ্যেই বাড়িতে বাড়িতে গিয়ে ভোটারের হালনাগাদের কার্যক্রম চলতেছে। এখন এই ভোটার হতে গেলে আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেইগুলো আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যে জিনিসটা প্রয়োজন হবে, যিনি ভোটার হবেন তার অবশ্যই সতেরো ডিজিটের বা সতেরো সংখ্যার ডিজিটাল জন্ম নিবন্ধন থাকতে হবে, ইংলিশ বাংলা ভার্সন, ঠিক আছে? এটা হচ্ছে বাধ্যতামূলক। দুই নম্বরে যেটা, সেটা হচ্ছে নাগরিকত্ব সনদ, অর্থাৎ চেয়ারম্যানের সার্টিফিকেট আমরা যেটাকে বলে থাকি, ইউনিয়ন পরিষদ থেকে আপনারা এটা পাবেন। তিন নম্বরে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে পিতা মাতার এনআইডি কার্ড, অর্থাৎ ভোটার আইডি কার্ডের ফটোকপি। এখন অনেকে আছে যে বিয়ে হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় গেছেন, সাপোজ আমাদের এলাকাতে অন্য এলাকা থেকে বিয়ে হয়ে আসছে, তার জন্য যেটা প্রয়োজন হবে তার পিতামাতার এনআইডি কার্ডের প্রয়োজন হবে না, তার স্বামীর এনআইডি কার্ড হলেই তিনি করতে পারবেন। আচ্ছা, তা চার নম্বরে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে এসএসসি, এইচএসসি অথবা জিএসসি কোনো পাশে সার্টিফিকেট থাকে, আপনারা চাইলে সেটার ফটোকপি দিতে পারেন। এরপরে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ব্লাড গ্রুপ, অর্থাৎ রক্তের গ্রুপ, এটা আপনাদেরকে পরীক্ষা করে নিতে হবে। আর যে কোনো হসপিটাল বা যে কোনো স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনারা এটা করে নিতে পারবেন, সেটার একটা ফটোকপি অবশ্যই এখানে জমা দিবেন। আর সর্বশেষ যে জিনিসটা প্রয়োজন হবে, আপনাদের বাড়ির বিদ্যুৎ, গ্যাস বা পানির বিল বা আপনাদের যে প্রতি বছরে একটা আপনারা ই দিয়ে থাকেন, কর দিয়ে থাকেন, করের যে কাগজটা থাকে, এই কাগজটা থাকলেও কিন্তু আপনার ফটোকপি হিসেবে জমা দিতে পারেন। এইগুলো দিলে আপনারা প্রথম প্রক্রিয়া যে কার্যক্রমটা আছে বা ভোটার হতে যেগুলো প্রয়োজন হবে এগুলো হলে আপনারা প্রথম প্রক্রিয়া কমপ্লিট করতে পারেন। নেক্সট টাইম আপনাদের ছবি তুলতে হবে, সিগনেচার করতে হবে, এগুলো হচ্ছে পরের ধাপে। প্রথম ধাপে আমি যে কয়টা কাগজের কথা বললাম এই কয়টা কাগজ হলে আপনারা ভোটারের জন্য আবেদন করতে পারবেন বা ভোটারের প্রথম কার্যক্রমটা কমপ্লিট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল এবং এবং ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।